আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সাদা পাথর লুটপাটের ঘটনায় এবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের কড়া হুঁশিয়ারি। সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর লুটপাটের ঘটনায় প্রশাসনের যত বড় কর্মকর্তা কিংবা রাজনৈতিক দলের যেই জড়িত থাকুক না কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, এমন মন্তব্য করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব, বিভাগীয় কমিশনার, সিলেটের নতুন জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সাদাপাথর পর্যটন কেন্দ্র পর্যবেক্ষণে আসেন। এ সময় তারা এসব কথা বলেছেন। এরপর জানাবো, গোপালগঞ্জে বিএনপি নেতার বাসা থেকে অস্ত্র উদ্ধার। গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার এ কে এম বাবরের বাসায় অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় কার্তুজ সহ একটি পাইপগান উদ্ধার করেছে সেনাবাহিনী। আজ শহরের বকুলতলা সড়কের বাসা থেকে ওই কার্তুজ সহ পাইপগান উদ্ধার করা হয়। এ সময় বিএনপির ওই নেতা বাসায় ছিলেন না। এরপর জানাবো, নির্বাচন বিলম্ব হলে পতিত স্বৈরাচারের সুবিধাভোগীরা লাভবান হবে। যারা বিভিন্ন দাবির কথা বলে নির্বাচন পেছাতে চায় তারা স্বৈরাচারের পক্ষে কাজ করছে কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই প্রশ্ন তুলেছেন। Doctor A Z M Zahid Hossain বলেন, নির্বাচন যত বিলম্বিত হবে পতিত স্বৈরাচারের সুবিধাভোগীরা আরও লাভবান হবে। এদিকে নাহিদ ইসলাম সহ এনসিপি থেকে চীন সফরে যাচ্ছেন যারা মালয়েশিয়া সফর থেকে ফিরেই চীন সফরে যাবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই সফরে তিনি আট সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট এনসিপির আট সদস্যের ওই প্রতিনিধি দল চীন যাবে। তিরিশে আগস্ট তাদের দেশে ফেরার কথা রয়েছে। এবং সর্বশেষ জানাবো, ছাত্রদল নেতাকে অপহরণ করে মারধর করার অভিযোগ নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে। নোয়াখালীতে বিএনপি ছাত্রদল এক নেতাকে বেদম পিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জেলা সদর উপজেলার চর মোটোয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে। নির্যাতনের শিকার ওমর ফারুক সদরের চর মোটোয়া ডিগ্রি কলেজে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক। তিনি আওয়ামী লীগ না থাকায় এলাকা জুড়ে অনেক হ্যাডাম দেখাচ্ছিলেন। এরপরই আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দরা তাকে ধোলাই দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাদা পাথর লুটপাটের ঘটনায় এবার জনপ্রশাসন মন্ত্রণালয় সচিবের কড়া হুঁশিয়ারি। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটপাটের ঘটনায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভোলাগঞ্জে পাথর লুটপাট কাণ্ডে প্রশাসনের যত বড়ই কর্মকর্তা হোক না কেন তাকে আমি দেখে নেব। যারা নিজের দেশের সম্পদকে এভাবে নষ্ট করছে, যারা সম্পদ লুটপাটের সঙ্গে সরাসরি জড়িত, তাদেরকে কোনোভাবে ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি আরও জানান, আগামীর বাংলাদেশে কোনো ধরনের নৈরাজ্যকে আর প্রশ্রয় দেওয়া হবে না। যারা এসব পাথরকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার এদেশের মাটিতে করেই ছাড়ব। যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তারা এই বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী, তাদের সঙ্গে কোনো আইনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত থাকতে পারে না। যারা জড়িত তারা কখনোই সরকারি চাকরি করতে পারবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, আগামীতে কেউ যদি অন্যায় করে তাহলে তার বিরুদ্ধে আরও কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান সহ আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা দেশজুড়ে যেসব অরাজকতা চলছে এসব কিছুর বিরুদ্ধে তারা সোচ্চার ভূমিকা পালন করছেন। গোপালগঞ্জে বিএনপি নেতার বাসা থেকে অস্ত্র উদ্ধার। গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার এ কে এম বাবরের বাসায় অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় কার্তুজ সহ একটি পাইপগান উদ্ধার করেছে সেনাবাহিনী। আজ উপজেলা শহরের বকুলতলা সড়কের বাসা থেকে ওই কার্তুজ সহ একটি পাইপগান উদ্ধার করা হয়। গোপালগঞ্জ সদর থানার officer in charge O C Mohammad Sajidur Rahman বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার এ কে এম বাবরের বাসায় অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় তার বাসা থেকে পরিত্যক্ত অবস্থায় কার্তুজ সহ একটি পাইপগান উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, উদ্ধারকৃত কার্তুজ পাইপগানটি থানায় নিয়ে আসা হয়েছে। অভিযান চলাকালে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার এ কে এম বাবর বাসায় ছিলেন না। বিএনপির ওই নেতা বাসায় ছিলেন না। তবে কে বা কারা এই অস্ত্র এনেছে সে বিষয়ে এখনও কেউ মুখ খুলছে না। অনেকেই বলছে এই অস্ত্র বিএনপিরই, আবার অনেকেই বলছে অনেকে হয়তো তাকে ফাঁসানোর জন্য তার বাসায় এই ধরনের অস্ত্র ফেলে যেতে পারে। তবে অস্ত্র যেই ফেলে যাক না কেন, বিএনপি নেতার বাসা থেকে অস্ত্র পাওয়া গেছে, তিনি কোনোভাবে দায় এড়াতে পারেন না। সেনাবাহিনীর সদস্যরা তার বিরুদ্ধে উদ্ধার অভিযান তৎপরতা রেখেছে, যাতে করে ভবিষ্যতে গোয়েন্দা সংস্থাও সজাগ রয়েছে, যাতে করে আগামী নির্বাচন উপলক্ষে বিএনপির নেতাকর্মী সহ কেউ যেন নাশকতা চালাতে না পারে।
নির্বাচন বিলম্বিত হলে পতিত স্বৈরাচারের সুবিধাভোগীরা লাভবান হবে। যারা বিভিন্ন দাবির কথা বলে নির্বাচন পেছাতে চায় তারা স্বৈরাচারের পক্ষে কাজ করছে কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আজ জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই প্রশ্ন তুলেছেন। ডাক্তার জাহিদ বলেছেন, নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে পতিত স্বৈরাচারের সুবিধাভোগীরা লাভবান হবে। তিনি আরও বলেন, গায়ের জোরে নয়, রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে। জোর জবরদস্তির কিছু করতে গেলে মানুষ মনে করবে আপনি উগ্রপন্থার পথ অবলম্বন করছেন। সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন কমিশন অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে বলে প্রত্যাশা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি আরও বলেছেন, সরকার যে সময় নির্বাচন দিতে চেয়েছে সেটা হচ্ছে সঠিক সময়। এ সময় বিএনপি নির্বাচন চায়। বিএনপি যথাসময় নির্বাচন চেয়েছে, সরকারও সেই একই সময় নির্বাচন দিতে চেয়েছে। সুতরাং সরকারের কথা হচ্ছে যৌক্তিক। সরকার যে সময়কে বেঁধে দিয়েছেন নির্বাচন এর জন্য, বিএনপি সেই সময়টাকে সামনে রেখেই নির্বাচনে সব রকম প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। আগামীর নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মনে করেন তিনি। আগামী নির্বাচন গণতন্ত্রের জন্য একটি ধারা অব্যাহত রাখার নির্বাচন। বিগত স্বৈরাচারী সরকার নির্বাচনটাকে যেভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছিলেন, সেখান থেকে উত্তরণের জন্য আগামীর নির্বাচন বাংলাদেশের জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে বলেই মন্তব্য করেছেন তিনি। নাহিদ ইসলাম সহ এনসিপি থেকে চীন সফরে যাচ্ছেন যারা। মালয়েশিয়া সফর থেকে ফিরেই চীনে সফরে যাবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই সফরে তিনি আট সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। আগামী মঙ্গলবার ছাব্বিশ আগস্ট এনসিপির আট সদস্যের এই প্রতিনিধি দল চীনে যাবেন। তিরিশ আগস্ট তাদের দেশে ফেরার কথা রয়েছে। নাহিদ ইসলাম ছাড়াও এনসিপি থেকে যারা চীন সফরে যাবেন তারা হলেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। এর আগে এগারো থেকে পনেরো জুলাই জামাতের আমির শফিকুর রহমানের নেতৃত্বে নয় সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফর করেছে। জুন মাসে চীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলও বেইজিং সফরে যায়। চীন সফরের আগে নাহিদ ইসলাম বাইশ থেকে চব্বিশ আগস্ট মালয়েশিয়া সফর করবেন। এই সফরের আয়োজন করছে N C P Daya Apparel Alliance Malaysia chapter. এটি নাহিদ ইসলামের প্রথম কোনো বিদেশ সফর। এই সফর তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বয়ে আনবে এমনটা মনে করা হচ্ছে।